গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি এক ঘন্টা বসে আমি নেমে চলে যেতে পারতাম। I am law abide people. আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. স্বাস্থ্য ভবন ইনভাইট করেছে, আর তার বাইরে কেউ যাবে না।
আমি just give me one minute, আমি বলি।
হ্যাঁ না না, এসব করেন না।
আমি যাবো না দাদা, আমি যাচ্ছি না, আমি তো ক্যামেরা এই উপরে আছে,
দড়ি আমি খোলাবো, মামার বাড়ির আবদার নয়। লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএ দের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা।
আইসি সাহেব কোথায়? আইসি সাহেব খুলিয়ে দাও,
ভাই সরুন,
চলো চলো। আমি যাবো না দাদা,
দাঁড়ান লেডিসরা।
আমি যাবো না তোর আমাকে
এই আইসি সাহেব,
খুলুন খুলুন,
তা খুলে দেবো পুরোটা।
হ্যাঁ ওই দিক থেকে, ওই দিক থেকে খুলতে হবে।
I am representing two crore thirty three lakh twenty seven thousand people. You all are elected public representatives. Sorry. We are lawmaker. আমরা ল তৈরি করি আর আপনারা এক্সিকিউট করেন।
আমার ভয়েসটা নাও, ভয়েস নেবে না আমার?
এই ঝান্ডা নিয়ে মাস মুভমেন্ট হচ্ছে নাকি? টিএমসি কে দেখাচ্ছে, মমতাকে দেখাচ্ছে যে দাঁড় করিয়ে রাখলাম। আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করসপন্ডেন্ট করেছি। না না, এই যে বার্তা দিচ্ছে দশ মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। তো উল্টো হয় এগুলো। আমাদের হিউমিলিয়েট করা মানে পাবলিককে হিউমিলিয়েট করা। আমরা সবাই ইলেক্টেড জিতে এসেছি। ভাই লেডি কনস্টেবলকে ছেড়ে দেন না, ও ওকে আটকাচ্ছে কেন? এ বোন আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, বোন বেরিয়ে যান আপনি, যেদিকে পারে খুলুন, দাঁড়ান। খুব ভালো দেখাচ্ছে আর কি, বেঁধেছে খোলা খুলছে, খুব দেখাচ্ছে। ওদের জিজ্ঞেস পারমিশন করা না, করসপন্ডেন্ট পারমিশন কি ওরা পারমিশন স্বাস্থ্য ভবন কি তৃণমূলের অফিস না মমতা কি রেখেছে? মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে স্বাস্থ্য ভবন।
সরকারি প্রপার্টি, we are also সরকারি
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে, খুলে দিচ্ছি।
আমরা আইন করেন নেই, আমাকে দাঁড়াতে হবে। ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে, পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই এটা।
উপরে তোলো, উপরে তোলো,
স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়িয়ে। তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে। এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল ফাঁকি দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, অসুবিধা কি? কি হয় এদের কি জানি, মাছগুলো নিজেরাই ছবিগুলো থাকবে তো, ছবিগুলো থাকবে, এই মাছগুলো নিজেরাই নিচ্ছে।
এই পড়ে যাবে।
মাঝখান থেকে ওরা তো সাইড দিতে যায়। দাঁড়ান দাঁড়ান, ওখানে আরো মাছ বাকি বাকি আছে, দাঁড়ান, বাকি আছে, এগুলো ডেঞ্জার। পায়ে
এই তুমি একটু পেছনে ব্যারিকেডটা একটু খুলবে।
ভাই ধাক্কা ধাক্কি করা।
টানো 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 টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো, এদিকে টানো।
বললাম স্বাস্থ্যমন্ত্রী জানে না পুলিশ মন্ত্রী কি করছে।
আরে এই কিশোর পেছনে বসে বসে রয়েছে।
সুস্মিতা, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে এবং স্বাস্থ্য ভবনে তিনি এসেছেন রিঙ্গার ল্যাকটেট যে অভিযোগ, রিঙ্গার ল্যাকটেট স্যালাইন কাণ্ডে শুভেন্দু অধিকারী, যে ছবি আমরা দেখতে পাচ্ছি
বলছে তো সৌরা বুমটা দেখা। কিশোর
না ঠিক আছে বলেছি।
তিনি ভিতরে ঢুকছেন স্বাস্থ্য ভবনের দিকে। আগেই জানানো হয়েছিল, এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা এবং তার বক্তব্য অনুযায়ী গতকাল রাতেই তিনি জানিয়েছেন এবং জনপ্রতিনিধি হিসেবে বিধায়কদের নিয়ে স্বাস্থ্য ভবনে শুভেন্দু অধিকারী এসেছেন তার অভিযোগ নথিবদ্ধ করতে।
এই মাইকটা নামাও না একটু, কিছু বলছে না তো। এই মাইকটা নামিয়ে রাখো না, বলছে না তো কিছু।
পনেরো জন মতো বিধায়ক তার সঙ্গে রয়েছেন। ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে। যে ছবি অপূর্ব মাঝিকে বলবো একটু ছবিটা দেখাতে, ব্যারিকেড করে রাখা হয়েছিল বিধাননগর সিটি পুলিশের পক্ষ থেকে বিরোধী দলনেতার
প্রজ্ঞা মাইকটা সরাও না, বলছে না তো কিছু, কি করছো এটা বলো।
সঙ্গে আলোচনার পর তা খুলে দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা তার বক্তব্য পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একে অন্যের সাথে যোগাযোগ কম বলেই এই অবস্থা, এমনটাই অভিযোগ করছেন বিরোধী দলনেতা। ব্যারিকেড খোলার কাজ চলছে এবং তারপরই শুভেন্দু অধিকারী ও অন্যান্য বিধায়করা তারা এই ব্যারিকেড খোলা হলে স্বাস্থ্য ভবনে যাবেন, সেখানে তারা সচিবদের সঙ্গে তাদের অভিযোগ নথিভুক্ত করাবেন। এবং এই রিঙ্গার ল্যাকটেট কাণ্ডে আমরা জানি এখনো এসএসকেএম হাসপাতালে যেভাবে প্রসূতিরা তারা কার্যত গুরুতর অসুস্থ হয়ে ভর্তি রয়েছেন, একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে মেডিকেল কলেজে। এই যে স্যালাইন রিঙ্গার ল্যাকটেট, তার বিরুদ্ধে এত অভিযোগ উঠে আসছে, কেন আগে থেকে তৎপর হয়নি স্বাস্থ্য মন্ত্রক, সেই প্রশ্ন কিন্তু বারবার বলছেন শুভেন্দু অধিকারী।
কার বুম গো, কার বুম গো, বুমের তারটা দেখাচ্ছে,
এবং ব্যারিকেড খোলা হলো এবং বিরোধী দলনেতা তিনি এগিয়ে যাচ্ছেন, তিনি এগিয়ে যাচ্ছেন, ব্যারিকেড খোলা হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি সামনে রয়েছেন এবং একাধিক
এই পড়ে যাবে।
স্যার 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 হিন্দি আমরা করিনি এখানে।
বেরিয়ে পড়ুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড খুলে দেওয়া হলো এবং ব্যারিকেড খুলে দেওয়ার পর সেই পাঁচজন বিধায়ক নিয়ে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছে। তার কারণ যখন স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী, সেই সময় দেখা গেল চারিদিকে একেবারে আতঙ্কিত নিরাপত্তা
পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়,
এই ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে।
পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয়, পিছনে আয় না, তেরি ক্যামেরায় গার্ড করবে, পিছনে আয় না, পিছনে আয়।
আমরা জানি যে মেদিনীপুর যে যেখানে এই এই ঘটনা ঘটেছে সেটা
স্যালাইনের যে সমস্যা সেইটা নিয়ে কিন্তু তারা স্বাস্থ্য ভবন অভিযান করবেন যে পাঁচজন ইলেকটেড বিধায়ককে নিয়ে সেই ইলেকটেড বিধায়ক তারা
স্বাস্থ্য বলবেন, কথা বলার আগে
এবং বলেছেন এবং পরবর্তীকালে পুলিশ সেই সঙ্গে কথা বলে ব্যারিকেড খুলে দেওয়া হয় এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যেটা সরাসরি যেটা দেখাচ্ছে আমার
স্বাস্থ্যমন্ত্রী বলছে আসুন দেখা করুন, আর পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
এই আর গির
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছে।
আমি বললাম তো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রী যোগাযোগ।
দেখ দেখ, ব্যারিকেড আগে, ব্যারিকেড আগে।
একেবারে সরাসরি কিন্তু অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী যে স্বাস্থ্যমন্ত্রী এবং আরে ভাই আমাদের যেতে দেবেন তো, কি করছেন?
মেন গেট বন্ধ, আবার বলছে মেন গেট, বিরোধী দলের এখানে বলছে মেন গেট খুলতে হবে, কারণ মেন
পাশে যাও, পাশে যাও, এখান থেকে ছবিটা পাবে। পাশে যাও, এই পাশে যাও, ছবিটা পাবে।
শুভেন্দু, মেন গেট বন্ধ।
কেন এমনি দিন তো আমি এসেছি, খোলা থাকে। আমি তো এর আগেও এসেছি স্বাস্থ্য ভবন, আমি তো মন্ত্রী ছিলাম, আমি ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলাম, আমি ইরিগেশন মিনিস্টার ছিলাম। ডেঙ্গুর আগে এখানে মিটিং হতো, ইরিগেশন দপ্তর থাকতো, জল যাতে জমা না পড়ে। এত ভয় কেন?
একের পর এক মৃত্যু, চিকিৎসকদের গাফিলতিকে বড় করে দেখছে স্বাস্থ্য ভবন।
এত ভয় কেন?
দেখো।